আসসালামু আলাইকুম। Chobir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি মুগের ডাল আর মাছের মাথা দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাড়িতে থাকা উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা খুব সহজভাবে আমি বানিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার চ্যানেলে যদি প্রথমে এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে বড় সাইজের মাছের মাথা নিয়েছি, আর মাথাগুলো ছোট ছোট টুকরো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর নিয়েছি 150 গ্রাম মুগের ডাল। মুগ ডালটা আমি প্রথমে শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নেব। দুটো তেজপাতা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে, মিডিয়াম ফ্লেমে রেখে আমি মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা কিন্তু আমি খুব লাল করে ভাজবো না, একটা সেন্ট ছড়িয়েছে আর মুগ ডালের কালারটা এই যে চেঞ্জ হয়ে গেছে। এখন আমি মুগ ডালটা নামিয়ে নেব। মুগ ডালটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হবে তার জন্য আমি একটা কুকার ব্যবহার করেছি। আপনারা চাইলে কড়াইয়ের মধ্যেও সেদ্ধ করে নিতে পারেন। মুগের ডালটা আমি এখন ধুয়ে নেব, আর একবারই জল দিয়ে ধুয়ে নেব। একবারই ধুয়ে জলটা ফেলে দেবো, বেশি ধুলে মুগের সেন্টটা চলে যাবে। এখন আমি ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। মুগ ডালটা সেদ্ধ হচ্ছে, আর এই যে ফেনাটা জল হচ্ছে, এই ফেনাটা তুলে ফেলে দেব। কুকারে ঢাকনাটা লাগিয়ে আমি দুটো সিটি বাজিয়ে ডালটা সেদ্ধ করে নেব। মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখন মাছের মাথাগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এখন মাছের মাথাগুলো দেবো একে একে। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। মাছের মাথাগুলো ভেজে তুলে নিয়েছি। মাছের তেলে দেব ফোড়নে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা। আমি মাছ ভাজার তেলটা দিই রান্নাটা করে নেব।
পেঁয়াজটা ঠিক এরকম একটু লাল লাল ভাজা ভাজা হয়েছে, মানে খুব একটা ভাজা হয় নাই, ঠিক এই যে দেখাচ্ছি এরকম। এখন দেব 1 চামচ আদা রসুন বাটা। তেল ছিটাবে তার জন্য দিয়ে দিচ্ছি লবণ। আদা রসুনটা তেলে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দেব টমেটো কোচানো। এখন গুঁড়ো মশলাগুলো দেব। দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। একটু জল দিয়ে মশলাটা কষে নেব। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে মশলাটা একটু কষে নেব। মশলা কষা হয়ে গেছে, মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। এখন দেব সেদ্ধ করা মুগ ডাল। একটু জল দেব। ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথা দিয়ে মুগের ডাল আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আমি মাছের মাথাগুলো ছোট ছোট টুকরো করে দিয়েছি, ওগুলো আর ভেঙে দেব না, ভেঙে দিলে কাঁটা হয়ে যাবে। এখন সব শেষে দেব গরম মশলার গুঁড়ো আর দেব গাওয়া ঘি, ছোটো চামচে 1 চামচ গাওয়া ঘি। আর গরম মশলার গুঁড়োটা সব শেষে দিয়েছি। এখন গ্যাসের আঁচটা আমি একেবারে বন্ধ করে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার একেবারে অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে মুগের ডাল। এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর পরিবেশন করে দেখাবো। আমার এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে আমার সঙ্গেই থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।